জীবনে তুমি যদি তোমার স্বপ্নগুলোকে বাস্তবায়ন বা অতিক্রম করতে চাও, তাহলে তোমাকে যা করতে হবে, তোমাকে অতিরিক্ত পরিমাণে স্ট্রাগল করতে হবে। আর স্ট্রাগল করলেই তোমার স্বপ্নগুলো একদিন তোমার মতো করেই পূরণ হয়ে যাবে। স্ট্রাগল ছাড়া জীবনে কখনো তুমি বড় হতে পারবে না। তুমি যত বেশি স্ট্রাগল করবে বা যত বেশি পরিশ্রম করবে, মনে রাখবে একদিন দিন শেষে দেখবে তোমার সেই স্বপ্নগুলো তোমার দরজার দ্বারপ্রান্তে এসে দাঁড়াবে। আজকে তুমি যা ভাবতেছো, যা নিয়ে কল্পনা করতেছো, দেখবে তুমি যদি বেশি বেশি স্ট্রাগল করো বা বেশি বেশি তুমি পরিশ্রম করো, তাহলে দেখবে একদিন তোমার স্বপ্নগুলো তোমার দরজার দ্বারপ্রান্তে এসে দাঁড়াবে। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তবতা। জীবনে স্ট্রাগল ছাড়া কখনো তুমি বড় হতে পারবে না। জীবনে স্ট্রাগল ছাড়া কখনো তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারবে না। আর জীবনে স্ট্রাগল ছাড়া তুমি তোমার প্রিয় মানুষগুলোর কাছেও কখনো ভালো হতে পারবে না। কেননা জানো, আজকে এই পৃথিবীতে টাকাই সব। টাকা ছাড়া তোমাকে কেউ মূল্য দেবে না। তো তুমি যত বেশি স্ট্রাগল করবে, তত বেশি তোমার ইনকাম হবে বা আয় হবে। সেই আয়ের উপর ডিপেন্ডস করে এই পৃথিবীর মানুষ তোমাকে বিবেচনা বিচার করবে। সেই টাকা দিয়ে মানুষ তোমাকে চিনবে, মানুষ তোমার খোঁজ খবর নেবে, আর সেই মানুষ তোমার কাছে এসে তোমার পাশ পাশ ঘোরাঘুরি করবে। হ্যাঁ, তাই বলি ভাই, স্ট্রাগল করো। স্ট্রাগল ছাড়া জীবনে সফলতা কখনোই আসবে না। স্ট্রাগল ছাড়া জীবনে কখনো তুমি উপরের দ্বারপ্রান্তে পর্যন্ত যেতে পারবে না। সো একটা কথা বলি, বেশি বেশি স্ট্রাগল করো, নিজেকে নতুনভাবে নতুন করে গড়ে তোলো, দেখিয়ে দাও তাদেরকে যারা তোমাকে আজ ইগনোর করতেছে, তাদেরকে তুমি দেখিয়ে দাও যে তোমাকে দিয়েও কোনো কিছু পসিবল, তোমাকে দিয়েও কোনো কিছু সম্ভব।